ভাই 120 সিসির একটা মিনি পাওয়ার টিলার, 120 সিসি মিনি পাওয়ার টিলার। ভাই আপনি রবি ফসল করতেছেন, সবজি চাষ, ড্রাগনের ভুঁই চাষ করতেছেন, তামাক জমি, আপনার কলা বাগানে মাঝখান দিয়ে চাষ করবেন, বড় টিলার আপনার ঢুকবে না।
হুম হুম আচ্ছা,
বড় টিলার ঢুকতেছে না, আপনি একটা ছোট টিলার ঢুকাইতে হবে।
এইরকম ছোট ডিলার যারা,
এটাও মনে রাখবেন যে আপনি একটু বয়স্ক মানুষ, আপনার দ্বারা অত বড় মাল নেওয়া সম্ভব না।
আচ্ছা
এই যে মিনি টিলার
ভাই আপনি হাতে নিয়ে নিছেন ভাই, ওজন কি কম নাকি ভাই?
ভাই মাত্র 40 কেজি ওজন হবে, এক মন না এক মন আপনি যে কেউ নিতে পারতেছে।
আচ্ছা, 40 কি তারা তো নিতে পারবে, সমস্যা নাই। এটা চলবে কিসে ভাই? পেট্রোলে?
ভাই পেট্রোল চলবে, 4 স্ট্রোক ইঞ্জিন।
ওকে,
অবশ্যই একটা মেশিনে 4 ধরনের কাজ, এই সুযোগ কে হাতছাড়া করবে বলেন?
এই একটা মেশিন দিয়ে চার ধরনের কাজ করা যাবে।
4 ধরনের কাজ। এ দেখছেন, এটা হলে বলা হলো ঘাস নিড়ানি।
হ্যাঁ, ভিতরে একটা ফাল লাগানো আছে। আচ্ছা, হ্যাঁ,
ঘাস নিড়ানি করছেন, মেশিনটা আপনার প্লট অনেক পুরো ক্লিন করে ফেলছেন।
আচ্ছা
এখন আপনি চাষ করবেন, এই যে এরকম চাষের ফলা থাকবে 16টা চাষের ফলা থাকবে।
আচ্ছা, চাষে ফলা থাকবে 16টা।
এই যে দেখছেন, এটা হলো চাষের ফলাগুলো লাগানোর জন্য শেপ।
এটা কি, এটা কি ভাই? আচ্ছা,
এই যে এক সেট, কয় সেট হলো? মোট 2 সেট।
2 সেট, 3 সেট, হ্যাঁ হ্যাঁ
এক সেট লাগানো, এক সেট এখানে, 2 সেট। এই যে এক সেট, এই যে মাটিটা যে আপনি ভাঙবেন, চাষটা করবেন, মাটিটা তো গুঁড়া করতে হবে, না তো ফলন ভালো হবে না।
জি, আচ্ছা, হুম হুম হুম,
এই যে গুঁড়া করার জন্য এক সেট, কয়টা সেট হলো?
3টা।
3টা। এবং পরবর্তীতে ড্রেন করার জন্য অবশ্যই একটা ফাল থাকবে।
আচ্ছা, তাহলে মোট 4টা আর কি।
মোট 4টা সেট দিয়ে অবশ্যই বলে দেই যে ছোট মেশিন হাতে নিয়ে ফেলছে তার মানে এই কাজ হবে না বা অল্প কাজ হবে।
হ্যাঁ,
ভাই আপনার মন মতো যা ভাবতেছেন তার থেকে বেশি হবে।
তো ভাই
স্ক্রিনে দেওয়া ভিডিওতে অবশ্যই দেখে নেবেন। আমাদের ভাই মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় 4টা সেট দিয়ে মাত্র 35,000 টাকায় মুনতাহা পাওয়ার চলে যায়।
দামটা বলে দেন ভাই। মাত্র 35,000 টাকা। ভাই যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
ভাই আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। কুরিয়ার ভাড়া 500 টাকা, আপনি আপনার এলাকায় বসে বসে মাল পাবেন। যে কোনো কুরিয়ারে যে কোনো জেলা আমরা পৌঁছে দিতে পারবো 500 টাকা।